এক বোন আমাকে কমেন্ট করেছেন যে ভাই মেসেঞ্জারে ভিডিও কলে কথা বলার সময় যাতে কেউ স্ক্রিনশট নিতে না পারে, অথবা আমাদের ছবি বা ভিডিও আমরা মেসেঞ্জারে পাঠানোর পর এগুলো ডাউনলোড বা শেয়ার না করতে পারে, এটা নিয়ে একটা ভিডিও দেবেন। যেহেতু উনি রিকোয়েস্ট করেছেন এই জন্য আজকের এই ভিডিওটি। মানে আপনি ভিডিও কলে মানে মেসেঞ্জারে যখন ভিডিও কলে কথা বলবেন, কেউ আপনার ভিডিও কল স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড বা কিচ্ছু করতে পারবে না। তো এই কাজটি কীভাবে করবেন আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি, আমি সরাসরি এই ফোন থেকে দেখাবো। তার আগে বলবো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। মানে আমি সরাসরি লাইভ প্রুফ দেখাবো আমার ফোন থেকে, আসলে নিজেই কার্যকরী, আমি নিজে ট্রাই করে দেখছি যে হ্যাঁ এই সেটিংসগুলো অন করলে ভিডিও কলে কেউ স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, এটা অ্যালাউ হবে না। প্রথমে কী করবো, আমাদের ফোন থেকে গুগল প্লে স্টোর লিখে দিলাম। লিখে দেওয়ার পরে অবশ্যই আপনার এই অ্যাপসটা আপডেট করে নেবেন। দেখেন আমাকে আপডেট চাচ্ছে, আপনিও ট্রাই করে দেখবেন, যদি আপডেট চায় আপডেটটা করে নেবেন। ঠিক আছে, আমি এখান থেকে জাস্ট আপডেটটা করে নিচ্ছি। ওকে, আমার এটা কমপ্লিট আপডেট করা শেষ। এখন আমি Messenger অপশনের ভিতরে ঢুকবো। ঢোকার পরে আমি এখান থেকে সেটিংসে দেখাবো, অবশ্যই খেয়াল করে ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখন আমরা কি করবো, উপরে দেখতে পাচ্ছেন তিরট লাইন, এই তিরট লাইন একটা ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে যে আইকনটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক দিলে স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন privacy and safety, privacy and safety, just এই অপশনে একটা ক্লিক করতে হবে। সরি, তারপরে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সেভ ওয়েবসাইট ব্রাউজিং, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। এই অপশনটা এখান থেকে অন করা আছে, জাস্ট সেটা অফ করে দেবো। ঠিক আছে, আমি অফ করে দিলাম। এটা অবশ্যই অফ করে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। অফ করে দেওয়ার পরে আপনি কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন end to end encrypt chats, just এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে ক্লিক করে দেবো, এটা অন করে দেবো। তারপরে নিচেরটাও এটা অন করে দেবো, সুইচটা অন করে দেবো। ঠিক আছে, তারপরে এখানে ক্লিক করে দিলে কি হবে যে আপনি যখন ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে কথা আপনি নিজে ট্রাই করেন, কাউকে ভিডিও কল কল দেন, আপনি নিজে স্ক্রিনশট নিতে পারবেন না, উনি তো পারবেই না, আপনি নিজেও স্ক্রিনশট নিতে পারবেন না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিউ অল লগ ইন, মানে এখানে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার ফেসবুক আইডি বা মেসেঞ্জারটা অন্য কোথাও লগ ইন করা আছে কিনা, এটা কিন্তু দেখতে পারবেন ভিউ অল লগ ইনে। যা হোক, জাস্ট এটা শুধু আমার এই ডিভাইসে লগ ইন করা আছে, অন্য কোনো ফোনে লগ ইন করা নাই। সে সাথে আপনি কিন্তু সিকিউর থাকতে পারবেন যে আপনার মেসেঞ্জারটা অন্য কেউ হ্যাক করে চালাচ্ছে কিনা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে থাকে আমাদের সাথেই থাকবেন। নেক্সটে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।